বাজারে তো যাচ্ছি, পকেটে নাই টিহা। দেখি যাই, এখন কাজরুলের দোকান যায় একটা চা মা খাওয়া যায় না, ওখানে বাইক নিটেক নিরা বসে। আমার কি চা খাতি টিহা লাগে, যা বসে কিন্তু দেশে একজন দিবেই নি। যেদিনের থেন টিহা লাগবে সেদিনের থেন চার কপালেও সালাম।
কিরা রে, এ শেষরা নান্নু মামালো। আল্লাহ, ও যেন আমার দোকানে না ঢোকে আজকে। ও আমার দোকানে ঢুকলেই আমার কোপা লাগে।
যাই ফোনে যায় দু একটা আগলা টাগলা কথা কই দিন, দেশে দিবেই নি।
ও আমার দোকানটা শেষ করে ফেলালে। ওই দেখে আমার কাস্টমার কেউ ডোহে না ভিতরে চা খাওয়ার জন্যে।
দালালি মালালি হরি কি।
আজকে তুই ঢোক, তুই ঢুকলি আজকে তোর মাথায় কাপ ভাঙবো রাইস।
এ ভাগ্নি, তাড়াতাড়ি চা বানা, এক গাদি লোক ঘরে ঢুইছে, তোর হাত পা লড়ে না না কেবা? এত স্লো খে দুয়ারে চা বানা মানা সকলে দে। এই কেবাই চা বানা, কেটনি বিন পানি পরি দে, আর ও তো গ্যাসটা একটু বাড়া দে।
দোহান আমার আর টেনশন উড় বাইজি গেছে।
হাই রে চা খাইছিলাম বাগুরি বরতলা মালাই চা খায়া পরন ভরে গেল।
এই তো কয়জন, 1 2 3 4 5, 5টা।
তোরা খাই হেন বসে থাক, এই লাল চা খায়া কি জীবন বাঁচে? এ আরো কষা হয়ে যায়। তোরা হইছু পাগল, সারাদিন এই দোকানে বসি আড্ডা দেওয়া আর চা খাওয়া। শহর বিলাই গিয়ে দুধ চা খাইতে পাইসনি। টিহা কি গরু ছাগল কামাই হরে, মানুষই তো কামাই হরে।
দে দে লিক্সার দিবির লাগ। মানসিক দিছাও জ্ঞান, নিজের থলি ছিঁড়া, তুমি আবার আর এক গুণিক দিছাও জ্ঞান। এই যে আমিও আজকি গুনি গুনি চা বানাচ্ছি, সকলে চা ডোকে ডোকে খাবি আর তুই স্যাপ ডোকে ডোকে খাবো, তোকে সেই ব্যবস্থা আমি করতেছি। রাষ্ট্রে মামা, তুমি গুগু দেইছাও, গুগুর ফাঁদ দেহ নাই, তোমাকে আজকে ওই ফাঁদই দেখাবো, রাহো। এগেদা চারটে একল দেওয়া লাগবিল। নান্নুকে আজকে শিক্ষা দেবো, যাওয়ার সময় নান্নুর নাম কয়ে চলে যাবো।
আচ্ছা।
যাওয়ার সময় নান্নুর সামনে নান্নুর নাম কয়ে চলে যাবো।
আচ্ছা।
আমাকে বিল বিকালে দিলেও সমস্যা নাই। ও ভাই, এলাও চালাও। শোনো, আজকে বিল তোমার দেওয়ার দরকার নাই, যাওয়ার সময় নান্নুর নাম কয়ে সোজা চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে।
এই কয় যে সোনু নাই, আবার কয় যে পাউডার নাই, আবার কয় যে নেবেশ।
ও কাহা আটান হরো, এলাও ধরো দেও। এলে ভাই, চেনি ছাড়া তোরটা।
তত তোমার চিন্তা নাই। ও গর গরম খরতে কালা কালা চশমা,
এ ধর, চা খা সোজা চলে যাবো ভাই। এবার তাহার হয়েছে কে লুক হয়ে বসে থাক, ঠেলা বুঝবো না একটু পর।
ইসরে, সবাই চুমুক দিয়ে চা খাচ্ছে, আমাক দিচ্ছে না।
গর গরম খরতে কালা কালা।
যাই, শরীর মরিল চলতেছে না, একটা চা খায় আসি কি। ও ভাই, একটা চা দেন তো। এ ভাই, এ চা আমার দেওয়া লাগবিল না।
এ ভাই, এ কি হয়েছে তোর?
হেট, আপনার দোকানে 5 টাকার চা খাইলি 10 টাকা বিল দেওয়া লাগে। আপনার দোকানে চাই খাবো লয়। তোর চা, তোর চা নান্নুক খাওয়া গা। 5 টাকার চা 10 টাকা লিস, আমি চা খাবো নান্নুক খাওয়া গা। দৈনিক ছেঁচড়া মেচড়া দোকানে বসে থাকে, একখান চা খালি দুহিনের বিল দেওয়া লাগে।
শালার কি কয় রে, শালার কবি কবি আস্তে আস্তে কবি, তার নয় মানুষ শোনাচ্ছে আরো।
রে শরীরটা খালি জ্বলতিছে রে, ও যায় না কে?
এই যে আমি আবার ঘুরে আসলিম, তুই ছেঁচড়ামো বাদ দে। ছেঁচড়ামো আর কতকাল হরবু, তোর জ্বালায় তো চা খাওয়ার যায় না। ছেঁচড়ামি বাদ দে, তোর জ্বালায় দোকানে বসে পারিনি, আবার ঘুরে আসলিম, তাও চা খাবির পারলাম না, চলে গেলাম আবার।
ভাই, বিল কাহা দিবি? কাহা, সোমবারের কথা মনে আছে? বিলটা দি দিও।
বিলটা বদ্ধ মতো দিয়ে দিও, আগের সপ্তাহে খাইছাও মনে নাই।
বিলটা দিয়ে দিস কাহা।
দাদা, আর এক সপ্তাহের কথা মনে আছে, বিলটা দিয়ে দিও।
বিলটা দিয়ে দিস ভদ্রলোকের মতো।
শালার কার মুখ দেখি আজ যে দোকানে আইলিম, সব বেটা শালা চা খায়া যাচ্ছে আর বিল ধরা দিয়ে যাচ্ছে আমার। আমারই কাছে টিহা নাই।
ও বালি তাঠায় লাভ নাই, টেহা দাও, টেহা দাও, টেহা দাও।
ওরে শালা, নিজে খাইনি টিহা দিছা, আর সব বেটা শালা বিল আমার গাড়ে গছা দি গেল। এ ব্যাগ নিয়ে চলে গেলিম, তাই থাক।
আস, আস, আস তুই, খাড়া, খাড়া, খাড়া। খাড়া, টেহাগুনি দে আগে ভদ্রলোকের মতো।
কিসের টেহা দেবো?
বহুত হরুসু। এই যে মুটকাটা তোর নাম কয় চা খাই গেছে, দে টেহা দে।
তুমি কে আমাক চা দিছাও?
তা বাদ দে, বিল দে তো তুই।
এ ব্যাগ নিয়ে এখন যাবি দে, বিকালে আসি যা বিল হয় দিয়ে দেবো নে। বাজার ঘাটে এরও মহমান হরা ভালো।
কোনে রাস, তুই গেলি কি আর ফিরার লোক তুই? আমি তোকে চিনিনি। দে টেহাটা দি যা তোর মামা। তোর স্বভাবটা একটু ভালো হর আর যা হেন তেন টেহা দি।
এ বিকালে আসবো রে।
না, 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 না।
তুই কি চিনিস নি না কেবা?
না মামা, অবিলনে মামা, খোলো তো তুমি।
রে, বাইক নি রে, টেহার লাগি তুই এবার হরতেছু, এই কটা টেহার লাগি। তুই জামা খুলি লিছুলে, তোর দোকানের সামনে আর একটা দোকান দেবো আমি। একটু সবুর হর। ইস রে, ডানি বামে তো কেউ দেখতেছে না। আমার ওদের শিক্ষা হয়ে থাকে, টিহা ছাড়া আর বাজারেই আসবো না। এলে, জামা খুলি লিবো তো, এলে। আমারও শিক্ষা হলে চলে গেলিম।
যাও, যাও, টেহা দি জামালি যাও, যাও। তোমাক আমার চিনা আছে ভালো হরি। যাও, যাও তো।
এমন শালা আছে আমার কাছে টিহা পাবি না, 20-30 হাজার টিহা সুদি ঋণ হইছি। ভাই সাহেব, আমি যা হইলাম আপনারা তা হইবেন না। টিহালি বাজারে আসেন, চোরের 10 দিন, সাধুর একদিন। কথাটা সবাই মাথায় রাখবেন।